সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার অনেক কাছের লোকেরা এবং সহপাঠীরা, বিশেষ করে জুনিয়র ভাইরা যারা এখন বর্তমানে পড়ালেখা করতেছেন মেশকাত দাওরায়, ওনারা প্রশ্ন করে থাকেন এবং ইনবক্স করে থাকেন যে ভাই, অনলাইন থেকে আমরা আমাদের দরসে নেজামের কিতাবগুলো কীভাবে নিতে পারি, আরবি শুরুহাত, আরবি সরাগুলা কীভাবে নিতে পারি, উর্দু সরাগুলা কীভাবে নিতে পারি এবং বিভিন্ন যে কিতাবগুলো আছে আরবি উর্দুগুলো কীভাবে নিতে পারি। আর দাওরা হাদিসের যারা আরবিতে পারচা লেখেন তারা তো আরবি শুরুহাতগুলো বেশি দেখা লাগে এবং অনেকের অর্থ সেরকম কুলায় না যে 20-30 হাজার টাকা খরচ করি বিভিন্ন সরা, উমদাতুল কারি, ফাতহুল বারি বা ইত্যাদি সরাগুলো নিবেই, ফাতহুল মুলহিম, এগুলা অর্থ কুলায় না নেওয়ার জন্য। তাই যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে সেখানে নেওয়ার জন্য অনেকেই আপনারা আশা আকাঙ্ক্ষা করেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন বিষয়টা উঠিয়ে ধরবো যে কিভাবেই আপনি এই কিতাবগুলো ডাউনলোড করতে পারবেন এবং নিজের মোবাইলে পিডিএফ আকারে রেখে পড়তে পারবেন। এটি আমি দাওরা হাদিসের বছরও আমি করেছিলাম যে আমার সকল কিতাব যতগুলো দরকার ছিল সবগুলো নামিয়ে আমি একটা ফোল্ডারের মধ্যে রাখি এবং সেটার নাম দিয়েছিলাম মাকতাবা ইবনে বশর। এই মাকতাবা ইবনে বশরটা আমার অধিকাংশ সাথী আমার থেকে নিয়েছিলেন, তারা পড়েছিলেন, সবাই উপকৃত হয়েছিলেন। এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কিভাবে আপনি কাজটা করবেন। প্রথমে আপনাকে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। একই সিস্টেম, যে আপনি আপনার কোনো ব্রাউজারের মধ্যে গিয়ে ব্রাউজিং করবেন, besturdu.net, এই যে উপরে আছে বেস্ট উর্দু বুকস, এখানে ক্লিক দিবেন। এখানে চলে আসছে যে এখানে ওমরা কেসে করে, এটা আপনি এখান থেকে যেগুলা অনলাইনে পড়ার জন্য কিছু দিয়েছে সেগুলো পড়তে পারবেন। এগুলা ডাউনলোড করার জন্য এখনও অনুমোদন দেয় নাই, তাই ওনারা ডাউনলোড করার এখানে লিঙ্ক দেয় নাই। আপনি এখান থেকে অনলাইনের মধ্যে এগুলো পড়তে পারবেন, যে রিড অনলাইন লেখা আছে ওগুলো পড়তে পারবেন। আর স্ক্রলিং করে একটু নিচে আসেন, যেমন এই কিতাবটা আপনি অনলাইনের মধ্যে পড়তে পারবেন। এটা দুই খণ্ড আছে, এখানে ভলিউম 1, ভলিউম 2। আপনি যদি ভলিউম 1 পড়তে চান তাহলে এখানে ক্লিক দিবেন, ভলিউম 2 যদি পড়তে চান এখানে ক্লিক দিবেন। এরপর একটু নিচে আসেন, এই দেখেন যেগুলো ডাউনলোড করার অনুমোদন আছে সেগুলো ডাউনলোড লিঙ্ক এখানে দিয়ে দিয়েছে। আপনি ভলিউম 1 এখান থেকে নিতে পারবেন, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এখান থেকে নিতে পারবেন। এটার লিঙ্ক দুইটা দিয়েছে, ডাউনলোড লিঙ্ক 1, 2, এটা আপনি এখান থেকেও নিতে পারবেন, ওইখান থেকে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে এক লিঙ্ক ব্লক করা থাকে ডোমেনের বা হোস্টিংয়ের সময় উত্তীর্ণ হওয়ার কারণে সেগুলো লক করে দেওয়া হয়। তাই আপনি যদি এই লিঙ্কে না পান তাহলে এই নিচের লিঙ্কে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন, যেভাবে সুবিধা হয় আপনার। আরেকটি যে দরসে নেজামির কিতাবগুলা পাওয়ার জন্য কম্পিউটার যদি থাকে তাহলে এইভাবে দরসে নেজামি এখান থেকে যেয়ে এখানে ক্লিক করে আপনি দাওরা হাদিস, মওকুফ আলাই, দরজায় সাদেসা, এটি আসলে আমাদের বাংলাদেশের যে সিস্টেমে পড়ানো হয় সেই সিস্টেমটা ফলো করা হয় নাই, বরং দারুল উলুম দেওবন্দে যে ক্লাসগুলোর যে নাম দিয়েছেন সেই সিস্টেমটা এখানে ফলো করা হয়েছে। কিন্তু <clears throat> সকল কিতাবে পাবেন। মওকুফ আলাই জামাত বলতে ওনারা মেশকাত বোঝায়, দাওরা হাদিসটা আমরা জানি দাওরা হাদিস। তো আপনি মোবাইলের মধ্যে যদি যান, প্রথম যে দেখালাম ওমরা কেসে করে, এই কিতাবগুলো স্ক্রলিং করে নিচে আসলে এই দরসে নিজামি মা শুরুহাত এভাবে লেখা আছে, সেখান থেকে আপনি নিতে পারেন। আর কম্পিউটারে হোমের পাশে যে দরসে নিজামি আছে এখান থেকে যেও নিতে পারেন, আর না হয় আপনি সাইডে যে আছে দরসে নিজামি মা শুরুহাত এখানে ক্লিক দিতে পারেন, ক্লিক দিয়ে যেতে পারেন যে দাওরা হাদিস, আপনি দাওরা হাদিসের মধ্যে গেলেন, এই লেখা আছে দাওরা হাদিস নেসাবি কিতাবি, দাওরা হাদিসের নেসাবি কিতাবগুলা এবং দাওরা হাদিসের আরবি শুরুহাতগুলা, দাওরা হাদিসের উর্দু শুরুহাত, আপনি কোনটা নিতে চাচ্ছেন সেখানে, যেমন আমি দাওরা হাদিসের আরবি শুরুহাতের মধ্যে গেলাম, উমদাতুল কারি আছে যেখানে ভলিউম আকারে আছে। আপনি উমদাতুল কারি যদি এখানে দ্বিতীয় ভলিউম নিতে চান বা প্রথম ভলিউম নিতে চান তো এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন ফয়জুল বারি আলা সহিহিল বুখারী, যদি পড়তে চান তাহলে রিড অনলাইনের মধ্যে ক্লিক দিয়ে পড়ে নিতে পারবেন। আর ডাউনলোড যদি করতে চান তাহলে এই ডাউনলোড লিঙ্কে যেয়ে ডাউনলোড করে নেবেন, পাশে লেখা আছে যে কত এমবি যাবে। আর এই লিঙ্কে যদি না হয়, এই লিঙ্কে যদি আপনি ডাউনলোডটা না হয় তাহলে আপনি নিচের লিঙ্ক থেকেও করতে পারবেন। এভাবে দেখেন যে ইসলাহি নেসাব বরায় আওয়ামুন্নাস, সাধারণ মানুষদের জন্য যে ইসলাহি নেসাব আছে এগুলো এখানে বিন্যস্ত করে দেওয়া আছে। এবং বিভিন্ন মুসান্নিফিনদেরগুলো আছে, যে মাশহুর মুসান্নিফিন, যেমন মুহতারাম আব্দুল্লাহ ফারানি, ওনারা এখানে ক্লিক করলে যে আব্দুল্লাহ ফারানি যত কিতাব আছে সেগুলো আসবে, সেখান থেকে ডাউনলোডও করতে পারবেন, পড়তেও পারবেন। এবং এখানে মজুআত দিয়ে বিন্যস্ত করেছেন যে আপনার যদি হজ ও উমরার মাসালা দরকার হয়, মাসালা যদি আপনার হজ ও উমরার কিতাবগুলো দরকার হয় এখানে গিয়ে সেখান থেকে এই সেম সিস্টেমে ডাউনলোড করে নিতে পারবেন এবং পড়তে পারবেন। আহকামে মাসাইল, এরকমভাবে আহকাম ওয়া মাসাইল, এখানে যে আহকাম ও মাসাইলের কিতাবগুলো ডাউনলোড করতে পারবেন, পড়তে পারবেন।
দেখতেছেন এখানে লেখা আছে মাদারেস ওয়েবসাইট, অর্থাৎ উনি এখানে বিভিন্ন মাদ্রাসা সমূহের ওয়েবসাইটগুলো দিয়ে দিয়েছেন। আপনি যে মাদ্রাসার ওয়েবসাইট প্রয়োজন আছে সেখানে যাবেন। প্রথমে দেখতেছেন দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইটে যেতে হলে আপনাকে দারুল উলুম দেওবন্দের উপর ক্লিক করে সেখানে যেতে হবে। একটু নিচে আসেন, এই যে লেখা আছে আহাম দিনী ওয়েবসাইট, এখানে বিভিন্ন বিশেষ ধর্মীয় ওয়েবসাইটগুলো দেওয়া আছে। আপনি সেই ওয়েবসাইটগুলোর মধ্যে যাওয়ার জন্য যেটা আপনার প্রয়োজন সেখানে যেয়ে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে সেই ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাওয়া হবে।